আমাদের শালের কিন্তু স্টক শেষ হয়ে যাচ্ছে, যার কারণে আমরা আপনাদেরকে একদমই হচ্ছে আমাদের লস প্রাইসে ছেড়ে দিচ্ছি। তো এই অল্প কয়েক পিস শাল আছে আজকের ভিডিওতে যে কয়টা দেখাবো। তো এই যে দেখেন, এটা হচ্ছে একদম এক কালারের মধ্যে থাকবে। এগুলো খুবই পাতলা এবং খুবই আরামদায়ক শালগুলো, আপনি যে কোনোভাবে ক্যারি করতে পারবেন শালগুলো। তো এই যে এক কালারের যে দুটা শাল দেখাচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 320 টাকায়। যারা অর্ডার করতে চান এখনই করতে হবে, কারণ এগুলোর এত পরিমাণ ডিমান্ড আলহামদুলিল্লাহ। তো যারা নেবেন দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন হচ্ছে আমাদের সেই ডিমান্ডিং শালগুলো দেখাচ্ছি। এই যে এই শালগুলো কিন্তু আমাদের খুব একটা আর বেশি নাই, মাত্র অল্প কয়েক পিস আছে। তো এই শালগুলো কিন্তু একদম পারচেস করতে গেলে আপনার কম করে হলেও 500 টাকা লাগবে। বাট আমরা আজকে আপনাদেরকে যে প্রাইসটা দিব এটা আসলে আনবিলিভেবল একটা প্রাইস, এটা আমার সম্পূর্ণ লস প্রাইস। তো যারা অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের পেজে। যারা পেজ থেকে দেখবেন সে আপনারা পেজে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই যে দেখেন, এটা হচ্ছে এটার একটা বিশেষত্ব হচ্ছে আপনি দুইটা সাইডেই হচ্ছে ইউজ করতে পারবেন। এই শালগুলো আপনার যে কোনো আউটফিটের সাথে খুব সুন্দরভাবে মানায় যায়। আপনি শাড়ি বলেন, ওয়েস্টার্ন বলেন, থ্রি পিস বলেন, যে কোনো কিছুর সাথে কিন্তু খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। যারা হচ্ছে একদম স্বল্প বাজেটে কিছু ইউনিক কিছু ট্রাই করতে চান তাহলে অবশ্যই নিয়ে নিতে পারেন।
আজকের এই প্রিন্টেড শালগুলোর প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 390 টাকা।
এত কম প্রাইসে আপনি কোথায় হচ্ছে এই শালগুলো পাবেন? যারা নিতে চান দ্রুত দ্রুত হচ্ছে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে অর্ডারটা ডান করে ফেলতে পারবেন। আজকে আমরা হচ্ছে তিন ক্যাটাগরির শাল দেখাবো, যেটা আমরা অলরেডি এক কালারেরগুলো দেখিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা হচ্ছে উলের শাল হবে এবং হচ্ছে আর কে কে হচ্ছে শাল হবে। যারা হচ্ছে আর কে কে শালগুলো পরেছেন সে আপনারা জানেন এগুলো অনেক সুন্দর হয়, প্লাস অনেক কমফোর্টেবল হয়। এগুলো কিন্তু একদম খুব আরামদায়ক। তো এটা হচ্ছে আমাদের লাস্ট শাল। এখন চলে যাব আমরা হচ্ছে বাটিক শালের মধ্যে। এই যে এই বাটিক শালগুলো আমরা এত পরিমাণ সেল করেছি, কারণ হচ্ছে এগুলো একটু ইউনিক, যেটা হচ্ছে আপনার সচরাচর না এবং একটু কস্টলিও। বাট আমরা যেই প্রাইসে সেল করেছি এটা আমাদের সেলিং প্রাইস ছিল 790 টাকা। বাট যেহেতু আমাদের মাত্র দুইটা শাল আছে তার জন্য এটা আমরা লস প্রাইসে দিচ্ছি। আমার কেনা দামও আছে 620 টাকা, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায়। এগুলো অনেক বড় সড়ো, অনেক বড় সড়ো, প্লাস খুবই কমফোর্টেবল। এগুলো আপনি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন এবং দেখতেও খুব ইউনিক লাগে। তো যেই দুইটা শাল আছে এই দুইটা শাল আমরা দেখিয়ে দিচ্ছি মাত্র 550 টাকায়। আমাদের আজকের এই বাটিক শালগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না আপুরা। যারা এরকম আরও ভিডিও পেতে চান অবশ্যই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অথবা পেজটা ফলো করে দিবেন, তাহলে প্রতিদিনের ভিডিও কিন্তু আপনারা প্রতিদিন পেয়ে যাচ্ছেন। তো এই শালগুলো কিন্তু দুইটা সাইডেই সেম, আমি দুইটা সাইডেই দেখাচ্ছি কারণ আপনারা দুইটা সাইডেই কিন্তু খুব সুন্দরভাবে এই শালগুলো কিন্তু ক্যারি করতে পারবেন। তো ভালো থাকবেন।